আসসালামু আলাইকুম। The ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমেই জানাবো, জেনজি বিক্ষোভের তোপের মুখে মাদাগাস্কারের প্রেসিডেন্ট দেশ ছেড়ে পালিয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে জানা গেছে, প্রেসিডেন্টের নিরাপত্তা ঝুঁকি বেড়ে যাওয়ায় তিনি বিদেশে চলে গেছেন। অন্যদিকে পাকিস্তানের লাহোরে ফিলিস্তিনি বন্দীদের জোর করে নির্বাসনে পাঠাবে পাঁচজন।
এরপর থাকছে ফিলিস্তিনপন্থী পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত পাঁচজন।
ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, বন্দীদের স্থানান্তর মানবিক ও নিরাপত্তা বিষয় বিবেচনা করে করা হবে।
স্থানীয় সূত্র জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে।
এদিকে ইসরায়েল থেকে মুক্তি পেয়েছেন এক হাজার নয়শো আটষট্টি জন ফিলিস্তিনি। আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপের পর এই বন্দি মুক্তির প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। গাজায় দুই বছরের রক্তক্ষয়ী যুদ্ধে বিরতির নতুন অধ্যায়। মিশরে বিশ্ব নেতাদের উপস্থিতিতে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। হামাসের মুক্তি দেওয়া জিম্মিদের মরদেহ ইতোমধ্যেই ইসরায়েলে পৌঁছেছে, জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী।
ভেনেজুয়েলায় ভয়াবহ স্বর্ণখনি ধসে প্রাণ হারিয়েছেন অন্তত চোদ্দ জন শ্রমিক, আহত হয়েছেন আরও অনেকে। উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। ঘটনার পর পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এরপর থাকছে মধ্যপ্রাচ্যে নতুন করে আলোচনায় ছয়টি মুসলিম দেশের নাম।
অন্যদিকে ইসরায়েল সরকার ঘোষণা দিয়েছে, বিশেষ চুক্তির অংশ হিসেবে মুক্তি দেওয়া হয়েছে তিন হাজার সাতশোর বেশি ফিলিস্তিনি নাগরিককে।
সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, গোপনে তারা ইসরায়েলকে সহায়তা করে আসছে দীর্ঘদিন ধরে। এই অনেকে অঞ্চল জুড়ে সম্ভাব্য শান্তি প্রক্রিয়ার ইতিবাচক ইঙ্গিত হিসেবে দেখছেন।
এই তথ্য প্রকাশের পর আন্তর্জাতিক অঙ্গনে নড়ে চড়ে বসেছে বহু দেশ।
এদিকে ইসরায়েল সফরে গিয়ে ইরানের প্রতি বন্ধুত্বের আহ্বান জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, দীর্ঘদিনের বিরোধ ভুলে উভয় দেশ যদি একসাথে কাজ করে তবে মধ্যপ্রাচ্যে স্থায়ী। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার আহ্বানও জানিয়েছেন ট্রাম্প। তার ভাষায়, ভবিষ্যতের রাজনীতিতে প্রতিশোধ নয়, প্রয়োজন সমঝোতা ও পুনর্মিলন। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
জেনজি বিক্ষোভের তোপের মুখে দেশ ছেড়ে পালালেন মাদাগাস্কার প্রেসিডেন্ট অ্যান্ড্রি রাজোয়েলিনা। ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট অ্যান্ড্রি রাজোয়েলিনা। ফরাসি সামরিক বিমানে দেশ ত্যাগ করেন। খবর দ্য গার্ডিয়ানের। জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল রাষ্ট্রপতির, কিন্তু তার কয়েক ঘণ্টা আগেই দেশ ছাড়েন তিনি। বর্তমানে কোথায় অবস্থান করছেন তা কেউ জানে না। ফ্রান্সের রাষ্ট্রীয় রেডিও আরএফআই জানিয়েছে, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে সমঝোতার ভিত্তিতে দেশ ত্যাগ করেছেন দেশটির প্রেসিডেন্ট। তিনি একই সঙ্গে ফ্রান্সের নাগরিক। দেশটির তরুণরা দুর্নীতি ও দারিদ্র্যের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে এবং তার পদত্যাগের দাবি জানিয়েছে। আজ সোমবার আন্তানানারিভো সিটি হলের সামনে ভিড় জমায় মানুষ। পতাকা হাতে নেচে গিয়ে প্রতিবাদে অংশ নেন। কেউ কেউ মারুক যানবাহনের ওপরেও উঠে যান। এর আগে গত সেপ্টেম্বরে মাদাগাস্কারে দীর্ঘদিন ধরে চলমান পানি ও বিদ্যুৎ সংকট নিয়ে প্রতিবাদের সমাবেশের মধ্য দিয়ে বিক্ষোভ কর্মসূচি শুরু করে দেশটির সাধারণ জনগণ, যা ধীরে ধীরে চরম আকার ধারণ করে ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভে পরিণত হয়েছে। প্রসঙ্গত, একান্ন বছর বয়সী রাষ্ট্রপতি দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত দায়িত্বে ছিলেন। দুই হাজার তেইশ সালে পুনরায় ক্ষমতায় ফিরে আসেন। ফিলিস্তিনি বন্দীদের জোর করে নির্বাসনে পাঠাবে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় থেমেছে দখলদার ইসরায়েলের আগ্রাসন। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গাজায় বন্দী থাকা ইসরায়েলি জিম্মিদের সোমবার মুক্তি দিয়েছে হামাস। এদিন বেশ কয়েকজন ফিলিস্তিনিকে মুক্তি দেয় ইসরায়েল। তবে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, ফিলিস্তিনি পরিবারের কাছে এই মুক্তির আনন্দ পরিণত হয়েছে বিষাদে। খুব কাছ থেকেও প্রিয়জনকে পাবার আশা ফুরাচ্ছে। তারা জানতে পেরেছে তাদের প্রিয়জনদের তৃতীয় কোনো এক দেশে নির্বাসনে পাঠানো হবে। ফিলিস্তিনি বন্দীদের মিডিয়া অফিস জানিয়েছে, সোমবার তেরো অক্টোবর মুক্তি পাওয়া কমপক্ষে একশো চুয়ান্ন জন ফিলিস্তিনি বন্দীকে ইসরায়েল জোরপূর্বক নির্বাসনে পাঠাবে। নির্বাসনে পাঠানো এসব বন্দী ইসরায়েল থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের বড় একটি অংশের অন্তর্ভুক্ত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় থেমেছে দখলদার ইসরায়েলের আগ্রাসন। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গাজায় বন্দী থাকা ইসরায়েলি জিম্মিদের সোমবার মুক্তি দিয়েছে হামাস। এদিন বেশ কয়েকজন ফিলিস্তিনিকে মুক্তি দেয় ইসরায়েল। তবে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, ফিলিস্তিনি পরিবারের কাছে এই মুক্তির আনন্দ পরিণত হয়েছে বিষাদে। খুব কাছ থেকেও প্রিয়জনকে পাবার আশা ফুরাচ্ছে। তারা জানতে পেরেছে তাদের প্রিয়জনদের তৃতীয় কোনো এক দেশে নির্বাসনে পাঠানো হবে। ফিলিস্তিনি বন্দীদের মিডিয়া অফিস জানিয়েছে, সোমবার তেরো অক্টোবর মুক্তি পাওয়া কমপক্ষে একশো চুয়ান্ন জন ফিলিস্তিনি বন্দীকে ইসরায়েল জোরপূর্বক নির্বাসনে পাঠাবে। নির্বাসনে পাঠানো এসব বন্দী ইসরায়েল থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের বড় একটি অংশের অন্তর্ভুক্ত। আল জাজিরা জানিয়েছে, মোট প্রায় দুইশো পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দীকে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি দেওয়া হচ্ছে। এর পাশাপাশি গাজা উপত্যকা থেকে আটক করা প্রায় এক হাজার সাতশো জন ফিলিস্তিনিকেও ধরা হচ্ছে, যারা গত দুই বছর ধরে ইসরায়েলে যুদ্ধ চলাকালীন সময়ে আটক হন। তবে এখনও নিশ্চিত নয় মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের কোথায় পাঠানো হবে। গত জানুয়ারিতে অনুষ্ঠিত এক বন্দি বিনিময়ের সময় মুক্তি পাওয়া বহু বন্দীকে টিউনিসিয়া, আলজেরিয়া এবং তুরস্কসহ বিভিন্ন আঞ্চলিক দেশে নির্বাসিত করা হয়েছিল।
জাতিসংঘের মতে এদের অনেককেই জবরদস্তভাবে অদৃশ্য করা হয়েছিল। এদিকে সোমবার হামাস এবং অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীগুলো গাজায় যুদ্ধবিরতির চুক্তির আওতায় বিশ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। চুক্তি অনুযায়ী হামাসের হাতে থাকা জীবিত সব জিম্মিকে মুক্তি দেওয়া হবে এবং বিনিময়ে ইসরায়েলও দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেবে। পাকিস্তানের লাহোরে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে পুলিশের গুলি, নিহত পাঁচ। পাকিস্তানের লাহোরে ফিলিস্তিনের পক্ষে আয়োজিত এক বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন পুলিশ কর্মকর্তাও আছেন। বার্তা সংস্থা এপি এর প্রতিবেদনে বলা হয়েছে, পাঞ্জাব প্রদেশে আয়োজিত এই বিক্ষোভে তেহরিক ইল্লাব্বাইক পাকিস্তান টিএলপি দলের সমর্থকরা অংশ নেন। পাঞ্জাব পুলিশের মহাপরিদর্শক উসমান আনোয়ার জানান, বিক্ষোভকারীরা প্রথমে পুলিশের দিকে গুলি ছোড়ে, এতে এক কর্মকর্তা নিহত হন। পাল্টা সংঘর্ষে তিন বিক্ষোভকারী ও এক পথচারী প্রাণ হারান। টিএলপি দাবি করেছে তাদের শতাধিক কর্মী আহত হয়েছেন এবং নিহতের সংখ্যা সরকার কম দেখাচ্ছে। সংঘর্ষের সময় বিক্ষোভকারীরা পুলিশের বাধা সরিয়ে ইসলামাবাদ অভিমুখে যাত্রা শুরু করে। টিএলপি নেতা সাদ রেজভি ভিডিও বার্তায় গুলি বন্ধের আহ্বান জানালেও পরে তার অবস্থান অজানা ছিল। ইসরায়েল থেকে মুক্তি পেল এক হাজার নয়শো আটষট্টি ফিলিস্তিনি। ইসরায়েলি কারা কর্তৃপক্ষ জানিয়েছে, গাজা যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসাবে সোমবার প্রায় দুই হাজার বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে, যাদের বেশিরভাগই ফিলিস্তিনি। দেশটির কারা পরিষেবার এক বিবৃতিতে বলা হয়, দেশের বিভিন্ন কারাগার থেকে মোট এক হাজার নয়শো আটষট্টি জন সন্ত্রাসীকে ওফার ও কোতজিওত কারাগারে স্থানান্তর করা হয়েছিল। বিবৃতিতে আরও বলা হয়, প্রয়োজনীয় প্রশাসনিক প্রক্রিয়া শেষ করে এবং রাজনৈতিক কর্তৃপক্ষের অনুমোদন পাওয়ার পর ওইসব বন্দীদের ওফার কারাগার থেকে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে এবং কোতজিওত কারাগার থেকে কেরেম শালোম সীমান্ত দিয়ে গাজায় পাঠানো হয়েছে। হামাস এই ব্যাপক মুক্তিকে ফিলিস্তিনি সংগ্রামের ঐতিহাসিক জাতীয় মাইলফলক হিসাবে অভিহিত করেছে। সংগঠনটি এক বিবৃতিতে জানায়, আমরা আমাদের মুক্তিপ্রাপ্ত বন্দীদের, তাদের সাহসী পরিবারদের এবং আমাদের গর্বিত ফিলিস্তিনি জনগণকে অভিনন্দন জানাই। অধিকৃত শক্তির কারাগার থেকে এই মুক্তি আমাদের স্বাধীনতা ও মুক্তির লড়াইয়ে এক উজ্জ্বল জাতীয় মাইলফলক। এই এক হাজার নয়শো আটষট্টি জন বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া গাজা যুদ্ধবিরতি চুক্তির আওতায়, যা ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে কার্যকর হয়। গাজায় দুই বছরের রক্তক্ষয়ী যুদ্ধে বিরতির নতুন ইতিহাস। মিশরে বিশ্ব নেতাদের উপস্থিতিতে শান্তি চুক্তি স্বাক্ষর। মিশরের শার্ম আল শেখে অনুষ্ঠিত আন্তর্জাতিক শান্তি সম্মেলনে হামাস ইসরায়েল শান্তি পরিকল্পনায় স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সূত্র আল জাজিরা ও বিবিসি। চুক্তিতে ট্রাম্প ছাড়াও উপস্থিত ছিলেন মিশরীয় প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি এবং আরও প্রায় পঁয়ত্রিশ জন বিশ্বনেতা। সম্মেলনের মূল লক্ষ্য ছিল গাজায় দুই বছরেরও বেশি সময় ধরে চলা ইসরায়েল হামাস যুদ্ধের অবসান ঘটানো এবং সাধারণ ফিলিস্তিনির নিরাপত্তা ও পুনর্বাসনের জন্য একটি স্থিতিশীল কাঠামো তৈরি করা।
স্বাক্ষর অনুষ্ঠানে ট্রাম্প বলেন, আজ আমরা শুধু এক যুদ্ধের অবসান ঘটালাম না, আমরা মধ্যপ্রাচ্যের জন্য এক নতুন ইতিহাস রচনা করলাম। এটি সবচেয়ে বড় চুক্তি যা শান্তির নতুন ভোর আনবে। তিনি আরও জোর দিয়ে বলেন, চুক্তি টিকে থাকবে এবং এই অঞ্চলে স্থায়ী শান্তির পথ সুগম করবে। চুক্তির বিস্তারিত তথ্য এখনও প্রকাশিত হয়নি। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হামাসের কাছ থেকে মুক্ত পাওয়া চারজন জিম্মির মরদেহ গাজা থেকে ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করেছে। মরদেহগুলো জাতীয় ফরেন্সিক মেডিসিন কেন্দ্রে শনাক্তকরণের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তিনি আগে জানিয়েছিল, মরদেহগুলো রেড ক্রস কর্মকর্তাদের মাধ্যমে চারটি কফিনে দেশে আনা হবে। চুক্তি স্বাক্ষর ও মরদেহ হস্তান্তরের ঘটনা গাজার দুই বছর ধরে চলা রক্তক্ষয়ী সংঘাতের মধ্যেও কিছুটা আশার সঞ্চার করেছে। যদিও শান্তি কার্যকর হয়েছে, তবুও অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা এবং জিম্মিদের মুক্তির পুরো প্রক্রিয়া বাস্তবায়নে এখনও অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে। আপনার মতে গাজায় এই শান্তি চুক্তি কি স্থায়ী শান্তি আনতে পারবে, নাকি নতুনভাবে দ্বিপাক্ষিক টানাপোড়েন ও রাজনৈতিক উত্তেজনার সম্ভাবনা তৈরি করতে পারে? ভেনেজুয়েলায় স্বর্ণখনি ধসে নিহত চোদ্দ। দক্ষিণ ভেনেজুয়েলার এলকালাও পৌরসভায় ভারী বৃষ্টিপাতের পর একটি স্বর্ণখনি ধসের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে চোদ্দ জন নিহত হয়েছেন, খবর রয়টার্সের। দেশটির জরুরি বিভাগের কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। ন্যাশনাল রিস্ক সিস্টেমের দলগুলো জানিয়েছে, উদ্ধার কাজ চলছে এবং তিনটি আলাদা শ্যাফট থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়েছে। জরুরি বিভাগের কর্মকর্তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বলেন, কাজের প্রথম ধাপ হল ওই এলাকার সব শ্যাফট থেকে পানি পাম্প করে বের করে পানির স্তর কমানো। এরপর উদ্ধার অভিযান পর্যবেক্ষণ করা হবে। গোপনে ইসরায়েলকে সাহায্য করেছে যে ছয় মুসলিম দেশ। মুখে মুখে গণহত্যাকে নৃশংস বর্বর বললেও গোপনে ইসরায়েলকে নানাভাবে সাহায্য করেছে মধ্যপ্রাচ্যের ছয় মুসলিম দেশ। হামাস ইসরায়েল যুদ্ধে গাজাবাসীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সামরিক সহায়তা দিয়েও তেল আবিবের পাশে থেকেছে দেশগুলো। সুদ ফাঁস হওয়া এক মার্কিন নথিপত্র থেকে যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, আরব মুলুকের মার্কিন দোসর ওই আরব রাষ্ট্রগুলোর প্রথম কাতারেই সৌদি আরব। সঙ্গী ছিল বাহরাইন, মিশর, জর্ডান, কাতার ও সংযুক্ত আরব আমিরাত বা ইউএই। শনিবার পত্রিকাটির এক প্রতিবেদনে বলা হয়, এই দেশগুলো যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা কাঠামো নামে গোপন সামরিক জোটে যুক্ত হয়ে কাজ করেছে। প্রতিবেদনে বলা হয়, আরব দেশগুলো পর্দার আড়ালে ইসরায়েলি সেনা ও মার্কিন বাহিনীর সঙ্গে যৌথ মহড়া, গোপন বৈঠক ও তথ্য আদান প্রদান চালিয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের মধ্যে এই ছয় আরব দেশ যুক্তরাষ্ট্রের রাডার ও সেন্সর নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হয়ে যায়। এর মাধ্যমে ইরানের মিসাইল ও ড্রোন মোকাবেলার নাম করে তেল আবিবের সঙ্গে কার্যত একীভূত হয় তাদের সেনাবাহিনী। সেপ্টেম্বর মাসে ইসরায়েলি বিমান হামলায় দোহায় নিহত হন একাধিক হামাস নেতা।
আরব ইসরায়েলি এই গোপন সহযোগিতা তখন বড় সংকটে পড়ে। ওই ঘটনায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোনে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে কাতারের কাছে ক্ষমা চাইতে বাধ্য করেন। ইসরায়েলের হামলার দিন থেকেই সাত অক্টোবর দুই গাজার অসহায় মানুষের অধিকার নিয়ে বক্তব্য দিয়ে আসছেন আরব নেতারা। তবে মধ্যপ্রাচ্যের এসব দেশের ভূমিকা যুদ্ধবন্ধে ছিল একেবারে নীরব দর্শকের মতোই। ওয়াশিংটন পোস্ট এবং ইন্টারন্যাশনাল কনসোর্টিয়াম অফ ইনভেস্টিগেটিভ জার্নালিস্টসের হাতে আসা মার্কিন গোপন নথিতে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। নথিতে বলা হয়, দুই হাজার বাইশ সালে মার্কিন সেন্ট্রাল কমান্ড বা সেন্টকমের নেতৃত্বে এই জোট গঠিত হয়। জোটটির মূল লক্ষ্য ছিল ইরানের হুমকি মোকাবেলা। তবে বাস্তবে এই জোটটির কাজকর্মের বড় অংশই ছিল গাজা ও হামাস বিরোধী যুদ্ধ প্রশিক্ষণ ও গোয়েন্দা তথ্য বিনিময়। মার্কিন নেতৃত্বাধীন এই গোপন নেটওয়ার্কে অংশ নেওয়া দেশগুলো একসঙ্গে টানেল যুদ্ধ মোকাবেলায়, আকাশ প্রতিরক্ষা ও সাইবার নিরাপত্তা প্রশিক্ষণে অংশ নেয়। আর গাজায় বোমা বর্ষণে এই কৌশল ব্যবহার করেছে ইসরায়েল। বিশ্লেষকদের মতে, আরব ওয়ার্ল্ডের নেতারা প্রকাশ্যে যা বলছেন, কৌশলগত কারণে গোপনে তার উল্টো কাজ করছে, কারণ তাদের কাছে ইরানের আঞ্চলিক হুমকি ফিলিস্তিন সমস্যার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এমনকি আরবদের এই দ্বৈত অবস্থানের কারণে তারা গাজাবাসীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তিন হাজার সাতশো ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় তিন হাজার সাতশো ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সোমবার তেরো অক্টোবর তাদের মুক্তি দেওয়া হয় বলে এক বিবৃতিতে জানিয়েছে ইসরায়েলের কেন্দ্রীয় কারাগার দপ্তরের জনসংযোগ বিভাগ। দুটি ব্যাচে মুক্তি দেওয়া হয়েছে এই কারাবন্দীদের। প্রথম ব্যাচটি ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলের রাজধানী রামাল্লার পশ্চিমাংশে ইসরায়েলের মালিকানাধীন ওফের কারাগারের। এই ব্যাচে কারাবন্দীদের সংখ্যা ছিল প্রায় দু হাজার। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের জনসংযোগ দপ্তর জানিয়েছে, সোমবার স্থানীয় সময় দুপুরের দিকে বেশ কয়েকটি বাসে চেপে ওফের কারাগার থেকে পশ্চিম তীরের বেইতুনিয়া শহরে এসে পৌঁছেছেন এই কারাবন্দীরা। কারাবন্দীদের জন্য বাস সরবরাহ করেছে আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা International Committee of Red Cross and Red Crescent Society. যুদ্ধবিরতি চুক্তির আওতায় তিন হাজার সাতশো ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সোমবার তেরো অক্টোবর তাদের মুক্তি দেওয়া হয় বলে এক বিবৃতিতে জানিয়েছে ইসরায়েলের কেন্দ্রীয় কারাগার দপ্তরের জনসংযোগ বিভাগ। দুটি ব্যাচে মুক্তি দেওয়া হয়েছে এই কারাবন্দীদের। প্রথম ব্যাচটি ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলের রাজধানী রামাল্লার পশ্চিমাংশে ইসরায়েলের মালিকানাধীন ওফের কারাগারের। এই ব্যাচে কারাবন্দীদের সংখ্যা ছিল প্রায় দু হাজার। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের জনসংযোগ দপ্তর জানিয়েছে, সোমবার স্থানীয় সময় দুপুরের দিকে বেশ কয়েকটি বাসে চেপে ওফের কারাগার থেকে পশ্চিম তীরের বেইতুনিয়া শহরে এসে পৌঁছেছেন এই কারাবন্দীরা। কারাবন্দীদের জন্য বাস সরবরাহ করেছে আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা International Committee of Red Cross and Red Crescent Society. এদিকে প্রথম ব্যাচটি পশ্চিম তীরে যাওয়ার কাছাকাছি সময় যুদ্ধবিধ্বস্ত গাজার খান ইউনিস শহরে এসে পৌঁছান দ্বিতীয় ব্যাচের এক হাজার সাতশো আঠেরো ফিলিস্তিনি কারাবন্দী। দক্ষিণ ইসরায়েলের নাগেভ কারাগারে ছিলেন তারা।
ইসরায়েলের কেন্দ্রীয় কারা দপ্তরের বিবৃতিতে নাগেবের কারাবন্দীদের সম্পর্কে বলা হয়েছে, দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজা ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর সেখান থেকে যাদের গ্রেফতার করা হয়েছিল তাদের মধ্যে থেকে এক হাজার সাতশো আঠেরো জনকে মুক্তি দেওয়া হল। এই কয়েদিদের মধ্যে দুশো পঞ্চাশ জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। গাজায় যেসব কারাবন্দী এসে পৌঁছেছেন তাদের সবাইকে প্রাথমিক মেডিকেল পরীক্ষা করেছে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের নাসার মেডিকেল কমপ্লেক্স। কারাবন্দীদের স্বাগত জানাতে পশ্চিম তীরের বেইতুনিয়া ও গাজার খান ইউনিসে জড়ো হয়েছিলেন শত শত ফিলিস্তিনি। ইসরায়েলে দাঁড়িয়ে ইরানের দিকে বন্ধুত্বের হাত বাড়ালেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যে ইসরায়েল গাজা যুদ্ধের অবসানকে কেন্দ্র করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সফর নতুন এক কূটনৈতিক ইঙ্গিত দিয়েছে। এই সফরে তিনি শুধু যুদ্ধবিরতির আহ্বানই জানাননি, বরং দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী তেহরানের দিকেও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন। তবে বিশেষজ্ঞদের মতে এই হাত মেলানো সহজ নয়, কেননা ওয়াশিংটন ও তেহরানের মধ্যে এখনও গভীর অবিশ্বাস বিরাজ করছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, সোমবার ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ভাষণ দেন ট্রাম্প। সেখানে তিনি বলেন, আমরা প্রস্তুত আছি, তোমরাও যখন প্রস্তুত হবে, এটা হবে ইরানের নেওয়া সবচেয়ে ভালো সিদ্ধান্ত। বন্ধুত্ব ও সহযোগিতার হাত খোলা আছে। আমি বলছি তারা একটি চুক্তি করতে চায়, আমরা যদি সেই চুক্তি করতে পারি তাহলে দারুণ হবে। তবে শান্তির ভাষণের পরও যুক্তরাষ্ট্র প্রশাসন ইরানের ব্যাপারে কঠোর অবস্থান বজায় রেখেছে। বিশেষজ্ঞদের মতে দুই দেশের মধ্যে সম্পর্কের বরফ গলাতে এখনও অনেক বাধা আছে। Quincy Institute for Responsible State ক্রাফটের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট ত্রিতা পার্সি বলেন, জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলা ইরানের অভ্যন্তরে কূটনীতির পক্ষে থাকা গোষ্ঠীগুলোর অবস্থান দুর্বল করে দিয়েছে। তখন ওয়াশিংটন ও তেহরানের মধ্যে পারমাণবিক আলোচনা চলছিল। তার মতে ইরানে এখন ধারণা তৈরি হয়েছে, যুক্তরাষ্ট্র কূটনীতির কথা বলে আসলে ইরানকে মিথ্যা নিরাপত্তার বোধে ফেলে দিচ্ছে। ইরান যদিও কূটনীতির পথ পুরোপুরি বন্ধ করেনি, তবু যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ফেরার কোনো তাড়া দেখাচ্ছে না। শনিবার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, আমেরিকার পক্ষ থেকে যদি যুক্তিসঙ্গত, ভারসাম্যপূর্ণ ও ন্যায্য কোনো প্রস্তাব আসে, আমরা তা বিবেচনা করব। কিন্তু মার্কিন হামলা ও নিষেধাজ্ঞার প্রতিবাদে ইরান সোমবার মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত গাজা যুদ্ধ বিষয়ক সম্মেলনে যোগ দিতে অস্বীকৃতি জানায়। ট্রাম্প প্রশাসনের ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর থেকে দুই দেশের মধ্যে আলোচনার আর কোনো অগ্রগতি হয়নি। জুনের ইসরায়েলের যুদ্ধ শুরুর ঠিক আগে যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের নতুন করে আলোচনায় বসতে কথা ছিল। দু হাজার আঠেরো সালে ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে করা পূর্ববর্তী চুক্তি জেসিপিও থেকে সরে যায়। এবার যুক্তরাষ্ট্রের দাবি, নতুন কোনো চুক্তিতে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ পুরোপুরি নিষিদ্ধ থাকতে হবে। এই শর্ত আগের চুক্তির চেয়েও কঠোর, যেখানে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ সীমিত রাখার শর্ত ছিল আন্তর্জাতিক পর্যবেক্ষণের অধীনে। ইরান বলছে এই দাবি তাদের সার্বভৌম অধিকার অস্বীকারের শামিল। পারমাণবিক অস্ত্র প্রসার রোধ চুক্তি অনুযায়ী কোনো দেশকে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ থেকে বিরত রাখার বিধান নেই। ত্রিতা পার্সি বলেন, ইরান আলোচনায় উন্মুক্ত, কিন্তু ট্রাম্পের ইতিবাচক বক্তব্যের আড়ালে লক্ষ্য ইরানকে আত্মসমর্পণ করানো। যতদিন তিনি শূন্য সমৃদ্ধিকরণ বা জিরো এনরিচমেন্টের দাবি ধরে রাখবেন, ততদিন কোনো চুক্তি সম্ভব নয়।
নেতানিয়াহুকে ক্ষমা করে দিতে ট্রাম্পের আহ্বান। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের প্রতি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দিতে আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল সোমবার জেরুজালেমে ইসরায়েলি পার্লামেন্টে দেওয়া ভাষণে এ আহ্বান জানান ট্রাম্প। নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলের দুর্নীতির অভিযোগে বিচার কার্যক্রম চলছে। ট্রাম্প ইসরায়েলের পার্লামেন্টে ঘণ্টাখানেকের বেশি সময় ভাষণ দেন। ভাষণে ইসরায়েলের প্রেসিডেন্টের উদ্দেশ্যে তিনি বলেন, আমার একটা ভাবনা আছে প্রেসিডেন্ট, আপনি কেন তাকে ক্ষমা করে দিচ্ছেন না? সিগার আর শ্যাম্পেন এসব নিয়ে কারোর কি এত মাথা ব্যথা? নেতানিয়াহুর বিরুদ্ধে জালিয়াতি, ঘুষ ও বিশ্বাসভঙ্গের অভিযোগের বিষয়ে ট্রাম্প এমন মন্তব্য করেন, যদিও নেতানিয়াহু বরাবরই তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে এসেছেন। দু হাজার কুড়ি সালে নেতানিয়াহুর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এখনও মামলাগুলোর রায় হয়নি। গাজায় দুবছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলের যুদ্ধ ও মধ্যপ্রাচ্যের সংঘাতময় পরিস্থিতিতে এই বিচার প্রক্রিয়া বারবার ব্যাহত হয়েছে। দু হাজার উনিশ সালে নেতানিয়াহুর বিরুদ্ধে তিনটি মামলা করা হয়েছিল। তার একটি ছিল একজন ব্যবসায়ীর কাছ থেকে দুই লাখ দশ হাজার ডলার সিগারেট ও শ্যাম্পেন উপহার নেওয়ার অভিযোগ। ইসরায়েলের প্রেসিডেন্টের পদটি মূলত আনুষ্ঠানিক, তবে বিশেষ পরিস্থিতি দেখা দিলে অপরাধীকে ক্ষমা করে দেওয়ার ক্ষমতা তার রয়েছে। দু হাজার কুড়ি সালে নেতানিয়াহুর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। এখনও মামলাগুলোর রায় হয়নি। গাজায় দুবছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলের যুদ্ধ ও মধ্যপ্রাচ্যের সংঘাতময় পরিস্থিতিতে এই বিচার প্রক্রিয়া বারবার ব্যাহত হয়েছে। গত জুনে ট্রাম্প একবার নেতানিয়াহুর বিরুদ্ধে চলা বিচার প্রক্রিয়া বাতিল করার আহ্বান জানিয়েছিলেন। এই বিচার প্রক্রিয়াকে একজন নির্বাচিত দক্ষিণপন্থী নেতাকে উৎখাতের লক্ষ্যে বামপন্থীদের রাজনৈতিক হয়রানির ঘটনা বলে আখ্যায়িত করেছেন নেতানিয়াহু।